সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। উপজেলা পরিষদ নির্বাচন, প্রার্থীরা প্রধানমন্ত্রীর নির্দেশ অমান্য করছেন, যা বললেন ইসি আহসান হাবিব। ডাকাত দলের সঙ্গে র্যাবের গোলাগুলিতে নিহত এক। গরু চুরি থেকে ভোট ডাকাতি আওয়ামিলিগ সবই করেছে, মন্তব্য প্রিন্সের। বিএনপি দিন দিন সাংগঠনিকভাবে আরও দুর্বল হচ্ছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। সর্বত্র আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে শাসক গোষ্ঠী, মন্তব্য মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। উপজেলা পরিষদ নির্বাচন, প্রার্থীরা প্রধানমন্ত্রীর নির্দেশ অমান্য করছেন, মন্তব্য ইসি আহসান হাবিবের। কেমন করে একটি দলের সভানেত্রী ও সরকারের প্রধানমন্ত্রীর নির্দেশ অমান্য করছেন তা আমার বোধগম্য নয় বলে মন্তব্য করেছেন নির্বাচন commissioner brigadier general Ahsan Habib Khan. সোমবার দুপুরে ৪ জেলা সমন্বয়ে চুয়াডাঙ্গা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে নির্বাচনী আচরণ বিধি ও মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। কমিশনার বলেন, এবারের উপজেলা নির্বাচন প্রভাবমুক্ত রাখতে সরকার এবং রাজনৈতিক দল থেকে পরিষ্কার বার্তা রয়েছে। তবুও দলীয় লোকজন ও স্থানীয় এমপি মন্ত্রীর কেউ কেউ সে নির্দেশনা কি মানছেন না বলে অভিযোগ করেছেন তিনি। স্থানীয় নির্বাচনে এমপি মন্ত্রীদের প্রভাবমুক্ত করতে নির্বাচন কমিশনার কি ব্যবস্থা নিতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি আরো বলেন, নিজেদের সম্মান নিজেদের রক্ষা করতে হবে, দলের গঠনতন্ত্র অনুসরণ করা উচিত। তবে ভোটাররা প্রভাবিত না হলে কোনো প্রভাবেই কাজে লাগবে না। তবে ভোটারদের বাধাগ্রস্ত করলে সর্বোচ্চ ৭ বছরের জেল হবে। প্রার্থীদের ব্যাপারে ইসি আহসান হাবিব খান বলেন, আমাদের কাছে প্রার্থীর মধ্যে কোনো হাই ভোল্টেজ কিংবা লো ভোল্টেজ নেই। ভোটের দিন অনাকাঙ্ক্ষিত ঘটনার চেষ্টা করা হলেই তা নির্মূল করা হবে। কোনো ভোল্টেজ দিয়ে কাজ হবে না। জনগণকে ভালোবাসতে হবে, তাদের কাছে ভোট চাইতে হবে, তবেই ভোট চাওয়া যাবে। ভোল্টেজ মেশিনে লাগান। ডাকাত দলের সঙ্গে র্যাবের গোলাগুলিতে নিহত এক। কক্সবাজার সদরের ভারুয়াখালীতে অপহৃত ক্ষুদ্র ঋণ সংস্থার কর্মীকে উদ্ধারে গিয়ে ডাকাত দলের সঙ্গে গোলাগুলির ঘটনা ঘটেছে র্যাবের। এ সময় স্থানীয় নিরীহ এক কৃষক নিহত হয়েছেন। সোমবার রাত ৭:৪৫টার দিকে ভারুয়াখালী ইউনিয়নের মুরাপাড়ায় ওই ঘটনা ঘটে। নিহত কৃষকের নাম বায়তুল্লাহ খুলু। তিনি ভারুয়াখালীর সৈদুল হকের ছেলে। বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব ১৫ এর সিনিয়র সহকারী পুলিশ সুপার জামিলুল হক। তিনি জানান, ক্ষুদ্র ঋণ সংস্থা প্রত্যাশীর মাসুদ নামে একজন মাঠকর্মীকে অপহরণ করার খবরে ভারুয়াখালীতে অভিযানে যায় র্যাব। এ সময় সেরে বাহিনীর প্রধান ফরহাদ ও সঙ্গীরা র্যাবকে লক্ষ্য করে গুলি ছোড়ে।
পরে এলাকাবাসী সহ সন্ত্রাসীদের ধাওয়া করলে এলোপাতাড়ি গুলি ছোড়ে তারা। এক পর্যায়ে র্যাবও পাল্টা গুলি ছোড়ে। স্থানীয়রা জানান, সন্ত্রাসীদের ছোড়া গুলিতে বায়তুল্লাহ খুলু নামে এক কৃষক গুলিবিদ্ধ হয়। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। র্যাব কর্মকর্তা জামিলুল বলেন, সেনাবাহিনীর প্রধান ফরহাদকে গুলিবিদ্ধ অবস্থায় আটক করা হয়েছে। তাদের জিম্মি দশা থেকে মুমূর্ষু অবস্থায় ক্ষুদ্র ঋণ সংস্থা প্রত্যাশীর কর্মী মাসুদকে উদ্ধার করা হয়েছে। গরু চুরি থেকে ভোট ডাকাতি আওয়ামিলিগ সবই করেছে, মন্তব্য প্রিন্সের। বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, আওয়ামিলিগ রাষ্ট্র কাঠামোকে তছনছ করে দিয়েছে, তাদের কাছে দেশ নিরাপদ নয়। ক্ষমতা জবরদখলকারী সর্বগ্রাসী আওয়ামী লীগের কবল থেকে দেশ উদ্ধার করে রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে বিএনপি অঙ্গীকারবদ্ধ। সোমবার সন্ধ্যায় হালুয়াঘাটের বহিরশিমুল বাজারে দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রতিদিন বিএনপির বিরুদ্ধে লাগামহীন মিথ্যাচার করছেন। এসব মিথ্যা ও বিএনপির কর্মসূচির দিন পাল্টা কর্মসূচি দিয়ে অস্থিরতা, বিশৃঙ্খলা সৃষ্টি করাই আওয়ামী লীগের রাজনীতি। আওয়ামী লীগেই অস্তিত্ব সংকটে আছে, বিএনপি নয় উল্লেখ করে তিনি বলেন, তাদের কোনো গ্রহণযোগ্যতা নাই, এজন্যই তারা পাকিস্তান হিন্দুস্তানের সার্টিফিকেট জোগাড় করে তা মার্কেটিংয়ে ব্যস্ত। আওয়ামিলিগ রাজনীতির হাতে হাতকড়া পরিয়ে বন্দী করে রেখে এখন নতুন মাত্রার কথা বলছে। তারা নতুন মাত্রার নামে সাজানো পাতানো ডামি নির্বাচন ও কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছে। ব্যাংক ডাকাতি থেকে শুরু করে গরু চুরি, চিনি চোরাচালান, ভোট ডাকাতি, দিনের ভোট আগের রাতে করা সহ এমন কোনো অপকর্ম নাই যার সাথে আওয়ামিলিগ জড়িত নয়। বিএনপি দিন দিন সাংগঠনিকভাবে আরো দুর্বল হচ্ছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। জনকল্যাণের রাজনীতি বাদ দিয়ে অপকৌশল গ্রহণ করায় বিএনপি দিন দিন সাংগঠনিকভাবে আরো দুর্বল হচ্ছে বলে মন্তব্য করেছেন আওয়ামিলিগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা জানান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিবৃতির নিন্দা ও প্রতিবাদ জানাতেই এই বিবৃতি প্রদান করা হয়। আওয়ামিলিগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপি রাজনৈতিক দল হিসাবে গণরাজনীতিতে নতুন কোনো মাত্রা যোগ করতে পারছে না। তাই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিয়মিতভাবে গণমাধ্যমে একই গীত গেয়ে চলেছেন, প্রতিনিয়ত অত্যাচার নির্যাতনের মিথ্যা ও ভিত্তিহীন গল্পের অবতারণা করছেন। ওবায়দুল কাদের বলেন, জনগণের জন্য রাজনৈতিক কোনো কর্মসূচি দেওয়ার ব্যর্থতা ঢাকার জন্য তারা এই অপকৌশল অবলম্বন করছে। সন্ত্রাসী দল বিএনপি নেতারা নিজেদের অত্যাচারিত নির্যাতিত দেখিয়ে সিম্প্যাথি কার্ড খেলার অপচেষ্টা করছে।
সর্বত্র আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে শাসক গোষ্ঠী, মন্তব্য মির্জা ফখরুলের। আওয়ামী শাসক গোষ্ঠী তাদের দুঃশাসন প্রলম্বিত করতেই শহর থেকে গ্রাম সর্বত্র ভীতি ও আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে গোটা দেশকে বন্দিশালা বানানো হয়েছে। বর্তমানে দেশ থেকে আইনের শাসন ও সুশাসন উধাও হয়ে গেছে। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু এবং বিএনপির নির্বাহী কমিটির সদস্য ওবায়দুল হক নাসিরের জামিন নামঞ্জুর ও কারাগারে প্রেরণ, হাইকোর্টের জামিন শেষে সোমবার কুড়িগ্রাম জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল হোসেন কায়কোবাদ সহ অন্য নেতাদের জামিন নামঞ্জুর ও কারাগারে প্রেরণ এবং রাজশাহী জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেনের জামিন নামঞ্জুর ও কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এ বিবৃতি দেন মির্জা ফখরুল। এতে তিনি নেতাকর্মীদের বিরুদ্ধে মামলাকে মিথ্যা ও বানোয়াট দাবি করে তা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির আহ্বান জানান। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে মানবাধিকার কমিশন। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে মানবাধিকার কমিশন। রোববার জাতীয় মানবাধিকার কমিশনের জনসংযোগ কর্মকর্তা ইউষা রহমানের স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় সংস্থাটি। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ২৫ এপ্রিল ২০২৪ তারিখ কালবেলা পত্রিকায় মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার শিরোনামে প্রকাশিত সংবাদটি জাতীয় মানবাধিকার কমিশনের নজরে এসেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, মিল্টন সমাদ্দার নামক এক ব্যক্তি child and old age care নামের বৃদ্ধাশ্রম গড়ে রাস্তা থেকে অসুস্থ কিংবা ভবঘুরেদের কুড়িয়ে সেখানে আশ্রয় দেন। সেসব নারী পুরুষ ও শিশুকে নিয়ে ভিডিও তৈরি করে প্রায়ই তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতে দেখা যায়। মানুষের অসহায়ত্ব তুলে ধরে তাদের জন্য বিত্তবানদের কাছে সাহায্য প্রার্থনা করেন। তার আবেদনে সাড়াও মেলে প্রচুর। মোবাইল ব্যাংকিংয়ের ১৬টির বেশি নম্বর এবং ৩টি ব্যাংক হিসাবে প্রতি মাসে প্রায় কোটি টাকা জমা হয়। এর বাইরে অনেকেই তার প্রতিষ্ঠানে সরাসরি অনুদান দিয়ে আসেন। মানবিক কাজের জন্য এখন পর্যন্ত ৩টি রাষ্ট্রীয় পুরস্কারও পেয়েছেন মিল্টন সমাদ্দার। এটি মিল্টনের আসল চেহারা নয়, প্রতিবেদনে ভয়াবহ চিত্র উঠে এসেছে। মানবিকতার আড়ালে তিনি যা করেন তা গা শিউরে ওঠার মতো। যে প্রতিষ্ঠানের জন্য এত পরিচিতি, সেই আশ্রম ঘিরেই ভয়াবহ প্রতারণার জাল বিস্তার করেছেন মিল্টন। প্রকৃতপক্ষে যে কয়েকজনকে লালন পালন করছেন, প্রচার করছেন, তার চেয়ে কয়েক গুণ। লাশ দাফন করার যে হিসাব দিচ্ছেন তাতেও আছে বিরাট গরমিল। সবচেয়ে ভয়ঙ্কর হলো, মিল্টনের বিরুদ্ধে রয়েছে অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির অভিযোগ। মিল্টন সমাদ্দারের ব্যক্তি জীবনেও নৈতিকতা বা মানবিকতার বালাই নেই। কিশোর বয়স থেকেই ছিলেন অর্থলোভী।
প্রতিবেশী চিকিৎসক কিংবা সাংবাদিকরা বিভিন্ন সময় তার কাছে শারীরিক লাঞ্ছনার শিকার হয়েছেন। এমনকি নিজের জন্মদাতা পিতাকেও বেধড়ক মারধরের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ফেসবুক পেজ ঘেঁটে দেখা যায়, তার আশ্রমে সবসময় 250 থেকে 300 অসুস্থ রোগী থাকেন বলে প্রতিবেদনে উল্লেখ রয়েছে। এছাড়া বিভিন্ন সময় রাস্তায় যারা মারা যান তাদের দাফন করেন মিল্টন। আবার তার আশ্রমে অবস্থানকালেও অনেকে মারা যান। সব মিলিয়ে এখন পর্যন্ত 900 মরদেহ দাফন করেছেন বলে মিল্টন দাবি করেন। মিল্টন জানান, যাদের দাফন করা হয়েছে তাদের মধ্যে 600 জন তার আশ্রমে মারা গেছেন, আর বাকি 300 মরদেহ রাস্তা থেকে এনে তিনি দাফন করেছেন। এসব মরদেহ রাজধানীর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থান, রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থান ও আজিমপুর কবরস্থানে দাফন করা হয়েছে বলে দাবি তার। তবে কালবেলার অনুসন্ধানে পাওয়া তথ্য বলছে ভিন্ন কথা। সরজমিনে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে গিয়ে জানা যায়, মিল্টন সমাদ্দারের প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে সেখানে সব মিলিয়ে 50টি মরদেহ দাফন করা হয়েছে। প্রকাশিত সংবাদে উল্লেখ করা হয়, এসব মরদেহের ডেথ সার্টিফিকেট কালবেলার হাতে রয়েছে।